ছিল সবসময় এটা পরা থাকে, আর একটু পলা করে নিয়েছি, কেন মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি তো তার জন্য। মানে তুমি কি চাদর গায়ে দিয়েছো? দেখো আমার বৌদি
আপ ডাউন কত হবে তাহলে?
বান্না টিফিন সব কিছু করে তারপরে এসছে ভোরবেলা। কটার সময় উঠেছে বৌদি?
পাঁচটায় উঠেছি।
বাবা পাঁচটা।
কখন তাড়াতাড়ি আসে। হ্যাঁ, সেবারে জানি,
দৌড়াতে পারে, এটা তো সুইমিং
কিন্তু রান্নাই দাও সবার আগে ফার্স্ট।
পেট ব্যথা হয়ে গেল
আমাদের বড় বৌদির বুকে ব্যথা উঠে যাচ্ছে।
আস্তে। হ্যাঁ কি
এই যে কালাকারগুলো নি
সে বলছি লাইন। আমরা মন্দিরে ঢুকে গেছি অলরেডি। আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়েছে, খুব ভালোভাবে পুজো দিয়েছি আমরা এখন,
ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের,
খুব সুন্দরভাবে। দেখো আমরা গঙ্গায় চলে এসেছি। ভালো লাগছে রোদ্দুরের মধ্যে, ঠান্ডার মধ্যে।
একটা ঝুড়ি ভাজা দিন আর একটা পাঁপড় দিন।
খুব ভাল লাগে।
একটা বললাম
আমার বোন এখন পাঁপড় কিনছে, ঝুড়ি ভাজা কিনছে, আমরা এদিকে চা খেলাম না।
নে নে খা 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 খা।
দেখো ভোগের প্রসাদ নিয়ে নিয়েছি,
ওরাও খেতে খেতে চলে যাচ্ছে মেয়েগুলো।
মেয়েগুলো নিয়ে নিয়েছি। আমার ট্রেন ঢুকছে গো, হাঁপিয়ে যাচ্ছে না গো এরা। কি শান্তি। আবার মেয়ে থাকলে তাও একটু দেয়। সারাদিন পর এখন রেস্ট নিচ্ছি, এখন ভীষণ ভালো লাগছে, সে বলার মতন না। চলো এখন তাহলে যাওয়া যাক। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকাল কটা বাজে জানো? এখন সকাল সাড়ে ছটা বাজে। আমি হচ্ছে ছটার সময় ঘুম থেকে উঠে পড়েছি। তা আজকে আমরা এখন নৈহাটি যাবো বড় মার কাছে। তা চলো আজকে আমরা কি কি করবো না করবো, কে কে যাবো না যাবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো রেডি হয়ে গেছি, এই শাড়িটা পরে নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো শাখা পলা, শাখা তো পড়াই ছিল সবসময়, এটা পরা থাকে, আর একটু পলা করে নিয়েছি, কেন মায়ের কাছে পুজো দিতে যাচ্ছি তো তার জন্য মা বললো একটু শাখা পলা করে নে। আর এই যে তসরের শাড়িটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো রেডি হয়ে গেছি, এখন আমাদের যাওয়ার পালা। ফোন এসছে, চলো এখন বেরোনো যাক। মাম্মামকে ভেবেছিলাম নিয়ে যাবো, কিন্তু মাম্মাম কাঁদছে, মাম্মাম যাবে না বলছে। কি জানি কেন হঠাৎ মাম্মাম বলছে যাবো না, বায়না করছে। তা থাক মাম্মাম ওর দিয়াই। তা চলো কে কে যাবো না যাবো কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তুমি অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। মাম্মা আমাকে মামাকে নিয়ে যাবো বলে ব্রাশ ট্রাশ করালাম, মুখ টুক ধুয়ে টুয়ে মামা আবার শুয়ে পড়েছে যাবো না বলে। আচ্ছা তা চলো এখন যাওয়া যাক। দেখো আমরা বেরিয়ে পড়েছি। মানে তুমি কী চাদর গায়ে দিয়েছো? দেখো আমার বৌদিদেরকে তোমরা, দাঁড়াও এক একজন করে দেখাচ্ছি। পুজো দিতে যাচ্ছে সব মন্দিরে। বলো কিছু, তাড়াহুড়ো করে।
ও হাঁপিয়ে গেছি বাবা। চ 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 যা দৌড় একজন পাচ্ছি না। এই আপ ডাউন কত হবে তাহলে? পাঁচটা পঞ্চাশ টাকা। ও আর পেছন দিকে উঠবো বল আমরা।
আমরা এখন স্টেশনে বসে আছি, ট্রেন গাড়ির জন্য ওয়েট করছি। বড় বৌদি কথা বলছে, দেখো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নিজে গেছে নিজে ভুলে গেছে।
হুম হুম হুম
ওই দেখো আমার আর এক বৌদি।
পেছন দিকেই উঠতে বললো শোনো, ভালো পেছন দিকে উঠলে ভালো।
আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি। বাইকের বৌদি, আমার বৌদি আজকে রান্না বান্না টিফিন সব কিছু করে তারপরে এসছে ভোরবেলা।
বাপের বাড়ি থেকে যখন উঠি আসি তখন একদম সামনে সব।
কটার সময় উঠেছে বৌদি?
হ্যাঁ পাঁচটায় উঠেছি।
বাবা পাঁচটায় উঠে রান্না করেছে। আমি আমি সাড়ে পাঁচটা।
অন্ধকার এই ঘর।
উল্লুর মা টাকা
আরে রাখো,
ধরো রাখো, তুমি রাখো, পর তুমি রাখো, ধরো ধরো
দেখো দেখো এখন এদের সব কিসব চলছে, মারপিট যুদ্ধ।
দেখছিস দশ টাকা রাখো না, পরে পরে দেবো।
এদের সবসময় যুদ্ধ চলে, আমার ভাল লাগে না এদেরকে, একদম পছন্দ হয় না।
আচ্ছা রাখো।
এরা সবসময় রাস্তাঘাটে যুদ্ধ করে।
দেখেছো আমাদের দুই জায়ের কি মিল, দেখেছো? এক শাড়ি পরেছি দুই যা।
কি হয়েছে?
তো কত বেড়েছে?
টাকা করে বেড়েছে না তো।
তা কি হয়েছে? বেড়েছে বেড়েছে, তা কি আছে? নৈহাটি তো দশ টাকা করে। রোহিতের বাবা আমাকে বললো, আমি তো চলে হ্যাঁ দশ টাকা, আমি তো তাই বলি।
ইছাপুর যায় আমার মা, ওরা আমরা যেতাম দশ টাকা করে।
ওই ইচ্ছাপুর দশ, নৈহাটি দশ টাকা
হ্যাঁ আমাদের তো।
তখন আমার কাছে টিকিট দেখতে চাইলো, তখন
তখন ফোন করবি যে টিকিট কেটেছি, ফোনে পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপ করে দেখে নেবে।
আমাদের টিকিট। এই যে আমার ভিডিও হয়ে গেল।
আমরা আমরা টিকিট কেটে আমরা ট্রেনে উঠি, তার প্রমাণ আমার কাছে দেখবে।
মায়ের টিকিট
এরা খুব বদমাশ, এদের সঙ্গে আমার বেরাতে ইচ্ছে করে না একদম।
এখানে বসে থাকতো
বল বল এক শালিক দেখেছি না, দেখো
অসভ্য ট্রেন, ট্রেনের লোকগুলো, যে ট্রেনের লোকগুলো অসভ্য জানিস, ড্রাইভারগুলো কখন তাড়াতাড়ি আসে। হ্যাঁ সেবারে জানিস বড় মাদের
এই ট্রেনটা যাবে, তারপর আসবে ট্রেন।
হ্যাঁ তাহলে বলো আবার সেই দমদম হয়ে গেছে।
কখন থেকে তাড়াহুড়ো করে চলে
ওয়েট করছি।
আমি সেই
আসলাম, এসে এখন দেখি ট্রেন লেট।
ট্রেন তো লেট হবে, আমি এক শালিক
আর আমি আগাতে পারবো হ্যাঁ, দৌড়ে পারি কখন?
আমার বৌদি দৌড় পারে, আমার বৌদি দৌড়াতে দেখেছো তো কিরকম ফিগার, এই ফিগারে কি দৌড়াতে পারে? এরকম স্লিম ফিগারে।
কিন্তু রান্নাই দাও সবার আগে ফার্স্ট হয়ে যাবে রান্না।
রান্নায় আমাদের বড় বৌদি ফার্স্ট, আমরা সব লাস্ট।
লাস্ট লাস্ট লাস্ট।
আমার বড় বৌদিকে তোমরা যা যা বলবে একটু না, যা এ টু জেড সব বানিয়ে দেবে। যদি বলে এক্ষুনি বানিয়ে দিতে, এক্ষুনি বানিয়ে দেবে।
মেশিন, রান্নার মেশিন, জামা কাপড় জামা কাপড় কাচার জন্য ওয়াশিং মেশিন,
মেশিন, আর রান্না করার জন্য মেশিন হচ্ছে আমার বড় বৌদির হাত।
ভোর চারটের সময় উঠে রান্না করে।
আবার আমার বরদের জন্য রান্না করে টিফিন কারি করে পাঠিয়ে দিল, মেয়ে নিয়ে গেল।
আমি ওই ফুল নামিয়ে ঠাকুর ঠাকুর মুছে রেখে
আমাদের ট্রেন, এখন আমরা ট্রেনে উঠবো।
এই টাইমটা ট্রেন ফাঁকা।
ট্রেনে উঠে গেছি, ট্রেন পুরো ফাঁকা, সবাই এক জায়গায় বসবো সেরকম ভাবে চলো।
ওখানটায় চলো।
হ্যাঁ ওখানে চলো।
আর এটা উঁচু করে ধরে রাখো।
ঠান্ডা লাগবে
বাবা, এখানে ধারে বসলে ঠান্ডা লাগে।
আরে পড়ো না, আমি দিচ্ছি তো। বাবা কি তোমার
ঠান্ডা লাগছে,
ওইটা নামিয়ে নাও, নাহলে
এ নামি না, নামি নাও।
কেন
কেন
হাওয়ায় পুরো ই হয়ে যাবে, ওই দিকে চলো না।
কেন
যেখানে যাবি সেখান দিয়ে
চাদর গায়ে দে না।
সাইডে একটু করে দিন না দাদা, একটু দিন না করে।
আমার ভয় করে।
সর, উনি করে দিচ্ছে।
বা হাতে বাইসেন্স পড়ে গেলে
আমরা ট্রেন গাড়িতে উঠে গেছি, ট্রেন গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। বৌদি কিছু বলো।
এই যে আমরা সবাই মিলে পুজো দিতে যেতে বহু দিনের এর থেকে আমরা বলছি, গেল বছর থেকে বলছি আমার জন্য যেতে পারিনি, তো আমি বলছিলাম যাব না, তা ঠাকুর যদি নেয় কেউ আটকাতে পারে? আর হঠাৎ বললাম না চল আমরাও যাব, সবাই মিলে যাচ্ছি।
নতুন বছরের শুরু আজই দু তারিখ,
আমরা যাচ্ছি বড় মার কাছে পুজো
যাতে সারা বছর আমাদের ভালো যায়। হ্যাঁ ভাল লাগছে লাল কালারটা।
হ্যাঁ ভাল লাগছে,
খুব সুন্দর লাগছে।
দেখা দেখি কেমন লাগছে আমাকে, দেখো আমাকে নতুন বউ লাগছে কিনা একটু তোমরা কমেন্ট করে জানিও তো।
খুব সুন্দর লাগছে।
আমার মা বলছে আমাকে নতুন বউ লাগছে।
হ্যাঁ সত্যি ভালো লাগছে, ভালো লাগছে,
ভালো লাগছে চাদরটা আমার দেখেই পছন্দ হয়েছিল।
ঠিক আছে, এটা আমি কিনে নেবো যখন আমি ভেঙে নিই।
তোর নেই চাদর ভালো।
না আমি শাড়ি তুলছি কোথায়? আমি শাড়ি আমার নিচে পেলে কাকিমা নিয়ে আসবে
দুর্গা দুর্গা করে আমরা বেরিয়ে পড়েছি।
লালই
খুব গরম হয় এগুলো, প্রচুর গরম এইগুলোতে,
লালই আনবা, লালটাই ভালো লাগছে ফুটছে।
তুই বাড়ি মার,
রাখির ফোনটা বাড়ি মারবে, তোর ফোনটা আরো বাড়ি।
ট্রেনে দেখো প্রচন্ড পরিমাণে ভিড় হয়ে গেছে।
আমি অজ্ঞান হয়ে গেছি।
কম কথা ফুসফুস লাগছে।
উলুর মা কাঁদে কিন্তু
আস্তে আস্তে পেট ব্যথা হয়ে গেল
আমাদের বড় বৌদির বুকে ব্যথা উঠে যাচ্ছে।
আস্তে আস্তে বৌদির বুকে ব্যথা উঠে গেছে। আমার স্টেশন
কিন্তু উঠতে পারি না।
দেখো এতদিন বাদে ওরা উঠলো।
না না বাবা, আমার ভয় করে না।
আমার কোন দিকে? এদিকে তো
এই দিকটা দিয়ে গেছিলাম, ওই যে নৈহাটি।
মান্টু কই? কিরকম ভিড় দেখো। এই তো বাবা, প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে। মঙ্গলবার না, প্রচন্ড পরিমাণে ভিড়।
আমাদের ফুল নেওয়া হয়ে গেছে,
ফুল নেওয়া হয়ে গেছে আমাদের। মালা আর কুচো ফুল, দুব্বো, বেলপাতা সব নিয়েছি। এবার মিষ্টি নেবো। হ্যাঁ কি
এই যে কালাকারগুলো নি, কালাকারগুলো
কালো কিছু নিবি না,
কালা কাঁধ নেবে, কালা কাঁধ।
আমরা এখন মিষ্টি নেবো। লাইন পড়েছে কত বাবা, প্রচুর লাইন পড়েছে। সে বলছি লাইন কোথায়? হ্যাঁ দেখাই যাচ্ছে না, এত লাইন, এত লাইন। হ্যাঁ এত লাইন পড়েছে কি বলবো তোমাদেরকে। বল
লাইনে ঠেলাই কোথায় চলে এসেছি।
বলো বৌদি।
এ তো পুজো
বাবা কোথায় ছিলাম জানো তো? ওই মাথায় ছিলাম, এগোতে হতে এখানে।
আজ মঙ্গলবার না, প্রচন্ড পরিমাণে ভিড়।
সবাই বলছে কি, সবাই বলছে কি আড়াইটে তিনটে বেজে যাবে পুজো দিতে দিতে, তাই বলছে। দেখি কটা বাজে।
দেখি কটা বাজে সত্যি। না না হয়ে যাবে তাড়াতাড়ি।
বাজে কটায় লাইন দিচ্ছে? সাড়ে দশটা।
সাড়ে দশটা লাইন দেওয়া হয়েছে, সাড়ে দশটার মধ্যে পৌঁছে গেছি আমরা এখানে। সাড়ে দশটা লাইন দিয়েছি, এখন হচ্ছে দশটা আটত্রিশ। দেখা যাক কটায় পুজো দিবে। দুই ঘন্টা হয়ে গেছে, তাও কত ভিড় দেখো।
এই তো মায়ের
আর একটু আগালেই তো একটু ছাড়াতে দাঁড়াতে পারা যায়।
এই যে মায়ের মন্দির, সামনে চলে এসেছি। এই যে মন্দির, মন্দিরের সামনে আমরা চলে এসেছি। আমরা মন্দিরে ঢুকে গেছি অলরেডি, সবাই মন্দিরে ঢুকে পড়েছি আমরা, দেখতেই পাচ্ছ। কষ্ট করেছে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়েছে, খুব ভালোভাবে পুজো দিয়েছি আমরা এখন।
ভালোভাবে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের।
খুব সুন্দরভাবে মায়ের দর্শন করলাম আমরা। পুজো দিয়ে মনটা সত্যিই খুব ভালো লাগে, শান্তি লাগে, শান্তি।
চলো এবার সব পুজো করে সবার পয়সা মেটাবো।
আমরা এখন জুতো পরি। জুতো বৌদি পরেছো?
হ্যাঁ দাঁড়া,
আমরা এখন জুতো পরবো। আমার ব্যাগে আছে তো খুচরো। আমরা খুব সুন্দরভাবে পুজো দিলাম, খুব ভালো লাগলো। সারাটা বছর যেন আমাদের খুব ভালো যায় এইভাবে, তাই তো? সারাটা বছর যাতে আমাদের ভালো যায়।
হ্যাঁ, সারা বছর জানি মায়ের আশীর্বাদে এমনি ভালো যায়।
আজ দু তারিখ, বছরের প্রথম শুরুতে
হ্যাঁ,
আজকে পুজোটা খুব ভালোভাবে দিয়েছে, আর মায়ের দর্শনটা এত
মায়ের দর্শনটা এত দারুণ,
আর
ভালো হয়েছে যে
সত্যি মনটা সত্যি একদম ভরে গেছে।
না, আর ঠাকুর এত সুন্দর, মায়ের মূর্তিটা সত্যি
হুম, সত্যি মায়ের মূর্তিটা দেখে একদম বলো
সুন্দর সাজিয়েছে ঘরটা, চোখ ঘুরাতে পারছি না,
দেখার মতন।
ঠাকুরের দিকে সত্যি চোখ ঘোরাতে পারছি না, দাঁড়িয়েই রয়েছে।
দাঁড়িয়েই রয়েছি, কিন্তু কিচ্ছু বলছে না ওরা।
না, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি, অনেকক্ষণ ধরে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, কিচ্ছু বলেনি আমাদের।
অনেকক্ষণ কিচ্ছু বলেনি ওরা, কিচ্ছু বলেনি,
ফটো তোলা নিষেধ, ফটো ভিডিও করলাম, এ করলাম, কিছু বলেনি আমাদেরকে।
কিন্তু কিছু বলেনি। সবাইকে বলছে কিন্তু আমাদেরকে কিচ্ছু বলেনি।
একশো টাকা
না তো
টাকাগুলো খুব সুন্দর লাগছে, এইটা ভালো লাগছে, এই ডিজাইনটা দেখো,
আড়াইশো দেবেন?
আমার এই ডিজাইনটা পছন্দ হচ্ছে, আমারও পছন্দ হচ্ছে।
এই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে।
আড়াইশোটা দিন।
না তো
আড়াইশো টাকা বলছে। নৈহাটির গঙ্গাতে আমরা চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি।
আমরা যে কোথায় কখন যাব?
এইখানটা দাঁড়াই আমরা। বৌদিদের তো চায়ের নেশা, এদের খুব চায়ের নেশা, চা খাবে এখন, চায়ের দোকানে দাঁড়িয়েছে। হ্যাঁ, বৌদি এখন চা বিস্কুট খাচ্ছে দেখো।
চা বিস্কুট খাচ্ছি সকালবেলা
এখন মর্নিং হলো,
পুজো দিয়ে।
মর্নিং হলো, পুজো দিয়ে চা বিস্কুট রাখুন।
উপোস ভাঙলাম,
দেখো আমরা গঙ্গায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ কি দারুণ লাগছে দেখতে। লজে করে সব যাতায়াত করছে গঙ্গার পাড়ে। দেখো আমরা গঙ্গার ধারে এসেছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে রোদ্দুরের মধ্যে, ঠান্ডার মধ্যে।
একটা ঝুড়ি ভাজা দিন আর একটা পাঁপড় দিন।
খুব ভাল লাগে।
একটা বললাম
আমার বোন এখন পাঁপড় কিনছে, ঝুড়ি ভাজা কিনছে।
আমি একবার দেখেছি তখন তার মা
আমরা এদিকে চা খেলাম, বিস্কুট খেলাম।
একটাই রয়েছে, তাহলে পাঁপড়
কটা বাজে?
তখন মা বলছে, তখন ওই আমাকে এ বলেছিল
হ্যাঁ
খেয়েছি খেয়েছি বল না কমো, আমাকে খাওয়াইনি বলে আমাকে চা খেতে
এবার তো আমি পয়সা দিচ্ছি, আমি ওদের চা খাওয়ালাম, তোরা তো কিছু খাওয়াইনি।
এখন পাঁপড় খাচ্ছে,
পারি না আমি।
এনে
পাঁপড়টা খা আগে, পাঁপড় খাও,
চ চ চ নাও।
চলো খাও।
হ্যাঁ
এখন আমরা কচুরি খাবো বলে বসেছি। ভিড় দেখো, দেখা বৌদি দেখা, কচুরি আর তরকারি দাও, এগিয়ে এগিয়ে দাও, খাবো আমরা। বা কি গরম,
আরেকটা আছে গুলুর মায়ের।
চলো খেয়ে নিই তারপর কথা। পাঁপড় পোড়া খাচ্ছে এখন দেখো, কত করে নিচে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। ভোগের প্রসাদ খাবে তার জন্য ওয়েট করছে দোকানের সামনে। দেখো এখানে মালা ডালা সব বিক্রি হচ্ছে ফুলের। আর এই মন্দিরের অপোজিটে এই যে মন্দির দেখো, মায়ের মন্দির দেখতে পাচ্ছ, এখানে পুজো দিয়েছি। এই মন্দিরের অপোজিটে আমরা এখন বসে রয়েছি ভোগ খাবো বলে। এখন আবার আলু কাটা খাবে, এদের পেটে যে কত জায়গা আমি জানি না।
আর আমার ননদ শুধু শোকে।
হবে এখন দেবে ভোগ।
ঝাল দিয়েছেন তো দাদা?
ঝাল বেশি করে দেবেন একদম, যেন আমার বোনের পেট জ্বালা। কত খাও তুমি, তোমার খেয়ে হয় না?
নে নে খা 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 নে শান্তা।
আমার ভালো লাগে না।
হুম
কত খাও, তোমার খেয়ে হয় না?
না,
মায়ের পুজো হচ্ছে দেখো, আমরা ভোগের প্রসাদ নিয়ে নিচ্ছি।
যা খেতে হয়েছে না, অসাধারণ খেতে।
ওই দেখি বৌদি তাকাও, খেয়ে বলো,
অসাধারণ হয়েছে মায়ের ভোগ বাবা, কপালে না থাকলে পাওয়া যায় না।
মুখে দাও। কপালে না থাকলে পাওয়া যায় না সত্যি। ওই বড় বৌদি, বাবা বড় বৌদি চাটতে শুরু করে দিচ্ছে, দেখেছো?
সত্যি খুব সুন্দর হয়েছে, হ্যাঁ
খুব সুন্দর হয়েছে। বলো আমাদের কপালটা যে কি ভালো, পুরো দিনটা সারাদিন খুব ভালো গেল।
খুব ভালো কাটলো।
ভোগের প্রসাদ, ভোগের
শেষ হচ্ছে না দেখেছি, তাহলে দুটো করে মানুষ কি করে দেবে বল তুই?
দেখো ভোগের প্রসাদ নিয়ে নিচ্ছি।
ওরাও খেতে খেতে চলে যাচ্ছে ওই মেয়েগুলো।
মেয়েগুলো নিয়ে নিয়েছে, আমাদের আগে গেছে।
ওই তো ওই তো,
কি দিয়ে দিয়েছে? সবাই খাচ্ছে এখন। ভোগের প্রসাদটা পাওয়াও একটা ভাগ্যের ব্যাপার আছে। আমাদের ভাগ্যটা সত্যিই খুব ভালো যে আমরা ভোগের প্রসাদ পেয়ে গেলাম।
মানে সকাল থেকে খুবই খুবই ভালো গেছে দিনটা,
সকাল থেকে সারাটা দিন এত ভালো গেল কি বলবো। মায়ের পুজো দেখলাম, এত সুন্দরভাবে মাকে ভোগ দিল, আরতি করলো, আমরা সেটা দেখলাম।
মানে আমরা যেটা যেটা মনে মনে চাইছিলাম সেটাই হয়েছে।
মানে সত্যি একটা ভাগ্যেরই ব্যাপার। আবার মায়ের ভোগের প্রসাদও নিয়ে আসলাম। চলো আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি, স্টেশন এসে গেছি। ও ভোগের প্রসাদটা কি খেলাম বল।
অসাধারণ ভোগের প্রসাদটা এত সুন্দর পেয়েছি, এরকম ভোগের প্রসাদ কোথায় পেয়েছি জানি না। চুল মুল সব দেখো পাগলি হয়ে গেছে।
ললিতা পাগলি দুটোকে দেখো। হ্যাঁ পাগলি পাগলি
বল রে ছাগলি,
কিছু বলতে চায়?
আমাদের বাপের বাড়ির উপরে গীতা পাগলি আছে, ডাইরেক্ট দেখাচ্ছি গীতা পাগলিকে।
আমাদের আজকের দিনটা যা দারুণ গেল না কি বলবো। বছরের শুরুতে যে এত সুন্দর যাবে ভাব।
রান্নাই করতে হয়নি।
শুনতে দে কত নম্বর আসছে।
এক কথা বলে এখন দেরি আছে, সবে গেল।
এই শিয়ালদা শান্তিপুর, শান্তিপুরে যাবে ওটা। কি আনন্দ, আজকে রান্না করতে হয়নি,
দাঁড়াও, আমার বন্ধু, তোমাদের বন্ধুরা তোমাদের কিছু বলবে, আমার বউ বলো
আজকে খুব মজা, সারাদিন এত আনন্দ করলাম, তার মধ্যে একটাই মজা, রান্না হয়নি আজকে আমাদেরকে।
জোরে। বাবা কি ভিড় দেখো, আমার তো ভিড় টেনে উঠতেই ভয় লাগে। ললিতা পাগলি আর গীতা পাগলি, গীতা ললিতা দুই বোন,
দুই বোন দুই যা।
ট্রেন ঢুকছে, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ট্রেন থেকে নেমে পড়েছি, ট্রেন ঢুকে গেছে। এখন আবার লিমকা খাচ্ছে আমার বৌদিদের, গেয়ে গেয়ে আর হচ্ছে না গো, হাঁপিয়ে যাচ্ছে না গো এরা। আমরা এখন বাংলাদেশে যাবো, বাংলাদেশে ট্রেন আসছে, বাংলাদেশ যাবে, মাকে পাঠিয়ে দিয়ে বাংলাদেশে সবাই।
নেন।
হ্যাঁ
তুমি বাংলাদেশ
কি শান্তি, বৌদি খাতে পারবে না। বাংলাদেশের ট্রেন দেখো, বাংলাদেশে যেতে পারবো না, টাটা করি আমরা।
দেখো এখানে লেখা রয়েছে বাংলাদেশ।
আবার মেয়ে থাকলে তাও একটু দেয়।
হচ্ছে কিন্তু
বাবা এখন একটু বসলাম, সারাদিন পর আমাকে দেখতে পাচ্ছ তোমরা। উফ, সারাদিন পর এখন রেস্ট নিচ্ছি, এখন ভীষণ ভালো লাগছে, সে বলার মতন না।
আমরা তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু বাড়ি যাওয়ার ট্রেনটা হচ্ছে এখন ঢুকছে, ওর জন্য বসে রয়েছি।
সারাদিন পর আমাকে আমি দেখতে পাচ্ছি।
এই তো বারাসাত মাঝেরহাট অ্যানাউন্স হয়ে গেছে, এখনই যাবো।
মাঝে মাঝে উফ গাইস দেখো বাড়ি চলে এসেছি, এখন ড্রেস ট্রেস চেঞ্জ করবো।
এই দেখো
তা যাই হোক, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, ড্রেসটা চেঞ্জ করে নিই। চলো আবার বোনের বাড়ি যাবো। দেখো আমি এখন আমার বোনের বাড়ি চলে এসেছি, খোলা রয়েছে। বাবা পায়ের তলা কি ব্যথা করছে, মানে তোর ব্যথা করছে না? যন্ত্রণায় মরে যাচ্ছি, এত যন্ত্রণা করছে পায়ের তলা। হ্যাঁ আমি একটু ঘুমালাম, ঘুম থেকে উঠে আসলাম। কি করছিস তুই?
বনু কি করে? বনু জল খায়, ফল খায়।
স্যান্ডউইচ।
আমি এখন স্যান্ডউইচ খাচ্ছি, আর মামা হচ্ছে ফুলুরি খাচ্ছে। তো আমরা এখন বাড়ি যাব, অনেক আনন্দ করলাম, খুব মজা করলাম, আবার খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা দেখতে দেখতে পাবে। এখন বাড়ি গিয়ে সবাই একসঙ্গে ভোগ রান্না হবে, ভোগ খাবো, ভোগ।
কালকে আমরা মায়াপুর যাচ্ছি। তাই গো,
আবার মায়াপুর যাবো, কিন্তু কবে যাবো এখনো ঠিক হয়নি, আমরা যাবো মায়াপুরে।
এই তো কাল পরশু।
চলো তাহলে, চলো এখন বাড়ি যাওয়া যাক। আর ভাল লাগছে না, এখন কি রান্না করবো, সবাই যাবে আমার বাড়িতে, আমন্ত্রণ রইল।
কবে? এখন আমি ফেনা ভাত খেতে যাবো,
ভোগের প্রসাদ। আজকে আমরা সব উপোস করে রয়েছি, নিরামিষ খেয়েছি, উপোস না আমি নিরামিষ খেয়েছি, কাল রাতেও আমরা সবাই নিরামিষই খাবো আমার বাড়িতে।
ভোগের প্রসাদ।
চলো
নিরামিষ, আজকে নিরামিষ খাওয়া।
বাই বাই, চ চলো এখন তাহলে যাওয়া যাক। এখন কি রান্না করবো? এদিকে আলু দিয়ে নুন দিয়ে গোবিন্দভোগের ফেনা ভাত বসিয়ে দিয়েছি। দেখো বড় হাঁড়ির এক হাঁড়ি, সবাই খাবে আজকে। সবাই আজকে উপোস আছে, মানে নিরামিষ খেয়েছে, তাই এক সিদ্ধ ভাত এখন খাওয়া হবে। দুপুরে তো দেখলে কি কি খেলাম না খেলাম, নিরামিষই খেয়েছি। পুজো, মাকে পুজো দিয়েছি, যেটা নিরামিষই খেয়েছি, তাই সবাই আজকে এখানেই খাবে রাত্রেবেলায়। আর এখানে ছিম আর বেগুন আছে, এগুলো সব সেদ্ধ ফেনা ভাতে দেবো। আর আলুটা দিয়ে দিয়েছি আগে। দেখো কি দারুণ লাগছে সব রকম সবজি দিয়ে। বাবা এই ঘি নিচে দেখ।
আরে গরম তো, ই করা না, হায় হায়।
এখন সব ফেনা ভাতের পর্ব চলছে।
ননদের বাড়ির ফেনা ভাত এখন চলছে। সে এই গোবিন্দভোগের চালের ফেনা ভাত গরম গরম ঘি দিয়ে দারুণ।
না, টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে। এই ফেনা ভাতেই কিছু লাগে না, মানে কোনো আইটেম না, ঘি দিয়ে মাখলেই হয়ে গেল।
বলো কঠিন স্বাদ, বলো এই সাথে কোনো ভাব হয় না।
হ্যাঁ
হুম
বাবা, ওইটুকু।
ওই তো দেখো আমরা সবাই পুজো দিয়ে এসে, বলো পুজো দিয়ে এসে আমরা সবাই
বলো এই সাথে কোনো ভাব হয় না।
মামটা ওখানে খেয়েছে তোমরা দেখেছো।
যে নিরামিষ এক সিদ্ধ ভাত।
আর এখন আমরা গোবিন্দভোগ চালের ভাত, আলু সেদ্ধ, শিম সেদ্ধ, বেগুন সেদ্ধ, ও অমৃত
হুম, দারুণ হয়েছে, দারুণ
সেই স্বাদ,
অমৃত।
দারুণ।
এই সাথে ভাব হবে না।
আর ঘি
এই স্বাদের ভাত হবে না।
একদম না।
এখানে কিছু সবজি আছে।
হুম।
এনি না, ও তোমার ওর মুখটা তুমি কেন খেতে
কঠিন স্বাদ।
কঠিন স্বাদ।
যাবা?
সর সর সর।
আজকে নিরামিষ আছে, ও উল্টো পাল্টা চাইতো না নিরামিষ আমিষ।
এই ঠাকুরটাকে দেখতে
হ্যাঁ আমি আমি
ওখানে তো রয়েছে অনেক, ওখান ওখান থেকে দাও।
গেছিল।
একটুখানি গেলাম
আবার নিয়ে যাচ্ছে
নাহলে মোবাইল পরিষেবা যে দোকানটা
আমার বরের
বাবার জন্য।
আছে ওটা দিয়ে পরিষ্কার
জন্য, আমার বাবার জন্য
কোনো
করবেন।
নিয়ে যাচ্ছি আবার
স্প্যামের জিনিস দিতে না
আজকের দিনটা ভালোই কাটলো, খুব মজা হলো, খুব ভালো লাগলো।
ফেনা ভাত। ভীষণ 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 বাবা, বছরের শুরুতেই এত আনন্দ।
এই বাটা তুই থাকবি? চলে গেলাম, Tata, good
সত্যি। good night. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সাবধানে থাকবেন।
Phone নিয়েছিস?
Bye bye, see you.
Phone নিয়েছিস? মামা।
সত্যি আজকের দিনটা খুব ভালো গেল, কালকের দিনটা খুব ভালো গেছে, আজকেও একদম মানে বছরের প্রথম দিন ভালো গেল, দ্বিতীয় দিন সারা বছর ভালো যাবেই যাবে।
ঘরে গেলেই আমরা
তাই সবাই বাড়ি চলে গেল, মনটা খুব খারাপ লাগছে, কিন্তু যেতেই হবে, সবার সংসারে সবাইকে ফিরতেই হবে। তা ফার্স্ট জানুয়ারি আমাদের ভীষণ ভালো গেছে, তা সেকেন্ড জানুয়ারিতে ভালো যাবেই। আজকে আমার মায়ের কাছে পুজো দিয়েছি, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলাম সারাদিন, সারাদিন সকাল থেকে খুব মজা করলাম।
কেমন লাগছে গয়না? মার গয়না এগুলো।
হুম, পুরো দুর্গা ঠাকুর লাগছে।
মায়ের গয়না।
তা চলো ঠিক আছে।
মায়ের মানে
মা দুর্গা ঠাকুর সাজছে আমার মেয়ে দেখো। তা যাই হোক, শোনা যে ও তাহলে ভিডিও বেশি বাড়াবো না, ভিডিও এখানেই শেষ করে দেবো। ভিডিও হলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আস্তে আস্তে সত্যি কিন্তু একদম ভালো। চলো টাটা, আজকের মতন বক বক এখানেই শেষ করলাম। কালকে নিশ্চয়ই নতুন কোনো কিছু নিয়ে আসবো তোমাদের সামনে। Love you all.
Durga.